হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মুড়ি মামা প্রতিষ্ঠান থেকে মোহাম্মদ জাহাঙ্গীর আলম। কয়েকদিন আগে আমি একটা পোস্ট করছিলাম যে যারা হোমমেড ফুড নিয়ে কাজ করেন তাদের আইডি প্রমোট করব অথবা তাদেরকে একটু যাতে ভালোভাবে বিজনেস করতে পারেন সেই বিষয় নিয়ে কথা বলবো। ইনশাল্লাহ আমি অলরেডি একটা প্রোগ্রাম নিয়ে ফেলছি যে আমরা চার থেকে পাঁচ হাজার বা ছয় হাজারের মতো টোটাল একটা কাউন্ট করছি যে মানুষজনকে কাজ শেখাবো, যারা বেকার আছেন, যারা হোমমেড হোমমেড ফুড নিয়ে কাজ করতেছেন তাদেরকে কাজ শেখাবো। তো তার আগে একটা কথা বলি, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা একটু শেয়ার করেন যাতে সবাই দেখতে পারে। আর অবশ্যই কানে হেডফোন লাগিয়ে আমার কথাগুলো শুনবেন, তাহলে ক্লিয়ার শুনতে পারবেন আর বুঝতে পারবেন আমি কি করতে চাচ্ছি আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে। আমার একটাই উদ্দেশ্য, স্বাস্থ্য সচেতন মানুষদেরকে হেলদি ফুড প্রোভাইড করে সুস্থ রাখা। এটা আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা কমিটমেন্ট করছি এবং সেই ধারাবাহিকতায় আমরা কাজ চালিয়ে যাচ্ছি। তো আপনারা যারা এই রকম আমার মতো চেষ্টা করতেছেন মানুষকে ভালো ভালো খাবার প্রোভাইড করার জন্য, কিন্তু পাচ্ছেন না বা নিজেরা টিকে থাকতে পারতেছেন না মার্কেটে, এখন তো ভেজালের যুগ, ভেজালের যুগে আসল খাবারগুলা, হোমমেড খাবারগুলা কিন্তু বেশি একটা প্রাধান্য পায় না। কিছু সংখ্যক মানুষ এই হোমমেড খাবারগুলো মূল্য দিতে পারে, সবাই দেয় না। তো এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর যারা যারা হোমমেড খাবার সেল করতেছেন নারায়ণগঞ্জের ভিতরে অনেকেই দেখলাম, মানে আমি পোস্ট করার পরে আমার ধারণা ছিল না যে এত এত মানুষ মানে এখানে আপনারা কমেন্ট করবেন অথবা আপনারা আছেন নারায়ণগঞ্জে এত বিজনেস করতেছেন, এত পরিশ্রম করতেছেন। হ্যাঁ, তো খুবই ভালো লাগছে। এবং আমিও কিছুদিন আগে গোপনভাবে অন্য আইডি দিয়ে আমরা খাবার অর্ডার করে বাসায় খাইছি, আনছি। তো অনেকের খাবার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো লাগছে আমাদের কাছে। খুব ভালো রান্না করেন আপনারা এবং যথেষ্ট ভালো মশলা তেল ইউজ করেন। দুই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়া ম্যাক্সিমাম মানুষই আমরা দেখলাম যে ভালো কাজ করেন। তো আমি চাচ্ছি যে আপনাদের জন্য কিছু করার জন্য এবং ভবিষ্যতে যাতে নারায়ণগঞ্জের একটা সুনাম অর্জন হয়, নারায়ণগঞ্জের মানুষ যাতে সুস্থ থাকে, স্ট্রিট ফুডের অস্বাস্থ্যকর ভেজাল এই খাবারগুলো যাতে না থাকে, যারা বিজনেস করতেছে তারা যাতে ভালো তেলটা ইউজ করে, ভালো মশলাগুলো ইউজ করে, মানুষের যাতে ক্ষতি না হয়, সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে একমত হওয়ার জন্য, কথা বলার জন্য আমি আজকে ভিডিওটা করা। যদি আপনাদের পাশে পাই বা আপনারা আমাকে সাপোর্ট করেন, আমার সাথে থাকেন, আমি তো আর একা পারবো না। মানুষের স্বাস্থ্য চিন্তা করে আমরা কি করব, স্কুল গেটগুলো আছে, যারা স্কুলের সামনে আবিজাবি বিক্রি করেন তাদেরকে বলবো, মামা এইটা না এটা বিক্রি করো, ভালো তেলটা দিয়ে ঝালমুড়ি বিক্রি করো, ফুচকাটা নিজে হাতে ভাজো। যদি না বাঁচতে পারে, যারা আপনারা হোমমেড কাজ করতেছেন তারা বাসায় বাজবেন, ফুচকা নিজেরা বাসায় তৈরি করবেন। যেই জায়গাতে ফুচকাটা তৈরি করে যে দোকানগুলাতে, সেখানে আপনারা যা বলবেন যে ভাইয়া আমরা তো বাসায় হোমমেড ফুচকা তৈরি করি, এবং যারা ভাজতে পারেন তারা তো ভাজা এগুলা দিয়ে দেবেন, দোকানে সেল করে দেবেন আপনার কস্ট হিসাবে। আর যারা নিজেরা ফ্রোজেন ফুড হিসাবে যে ফ্রিজে রাখার জন্য ব্যবস্থা আছে, নিজেরা ভাজা নেবে, এগুলো করতে পারেন। আপনার মানে কথার মাধ্যমে কিন্তু সব।
তো প্রথম আসি ফুচকার ব্যাপারটায়। তো ফুচকার যে পাত্রীটা আমরা দেখলাম যে নারায়ণগঞ্জ থেকে বিভিন্ন জেলা সব জায়গায় সবাই বাইরে থেকেই কিনে অ্যাকচুয়ালি। তো এটা অনেক মজার একটা খাবার, আমাদের খাইতেই হবে, এটা বন্ধ হওয়া সম্ভব না বা কেউ বন্ধ করবেও না। তো এটাকে আপডেট করা যেতে পারে। তো সেই বিষয়টা যদি আমরা মাথায় নিয়ে কাজ করি তাহলে দিয়ে আমাদের স্বাস্থ্য ঠিক থাকবে, সবাই খেতে পারবে, আর কোনো বাধা থাকবে না। তো যারা বাসায় বেকার থাকেন, একটু টাকা পয়সার সমস্যা অথবা কিছু করতে চাচ্ছেন, অনেকে টাকা পয়সা আছে কিন্তু কিছু করতে চাচ্ছেন, নিজের একটা প্রতিষ্ঠান, নিজের একটা ব্র্যান্ড। তো অনেকে আছেন যে করতেছেন ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো, আবার মেইল খাবার দিতেছেন অনেকে অফিসে, ব্যাংকে, হ্যাঁ। তো এটা ভালো লাগতেছে দেখা যে না হেলদি খাবারগুলো আপনারা প্রোভাইড করতেছেন মানুষকে, খুবই ভালো লাগতেছে। আমি যেটা চাচ্ছি সেটা আপনারা করতেছেন, তার মানে আমি অনেক অনেক হ্যাপি। আমি এটাই চাচ্ছিলাম। এবং এই যুদ্ধ করে পাঁচটা বছর স্ট্রিট ফুডের আপডেট করার জন্য যে কাজগুলো করতেছি, আমার অনেক ভালো লাগতেছে যে আপনারা এত দূর আগে আইছেন, এত ভালো ভালো কাজগুলো করতেছেন। হ্যাঁ, তো আপনাদের সাথে আমি একমত হয়ে আপনাদের সাথে থেকে কিছু করতে চাই। আমি তো একা পারবো না, আপনারাও একা একা পারবেন না কেউ, সবাই মিলে আমাদের ইউনিটি তৈরি করতে হবে। আর ইউনিটি তৈরি করতে গেলে কি করতে হবে, সবাই এক জায়গায় বসতে হবে, একটা কথা বলতে হবে, কে কি নিয়ে কাজ করে সবার সাথে সবার কমিউনিকেশন তৈরি করতে হবে, ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে। তাহলে আমরা নারায়ণগঞ্জ জেলার যে নারায়ণগঞ্জ জেলাকে ভালোবাসি, হ্যাঁ, যারা নারায়ণগঞ্জের স্থানীয় মানুষ বা অস্থায়ী মানুষ, আমরা সবাই কিন্তু মানুষ। কে বাইরে থেকে আসে নারায়ণগঞ্জ থাকলো, কে নারায়ণগঞ্জ স্থানীয়, এগুলা দেখার আমাদের বিষয় না। আমাদের বিষয় হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভিতরে আমরা যারা বসবাস করতেছি, আমাদের একটাই টার্গেট থাকবে সবাইকে সুস্থ রাখা। এরপর আমরা অন্য অন্য জেলাগুলা আমাদের ভিডিও দেখবে, অন্য অন্য জেলাগুলা ওনারাও তৈরি হবেন, রেডি হবেন, ভালো কিছু করার চেষ্টা করবেন। আমরা চাচ্ছি প্রথম নারায়ণগঞ্জ থেকে এই জিনিসটা চালু করতে। যেমন স্কুল গেটে অনেকে সিঙ্গারা আবিজাবি এগুলা বিক্রি করেন, কিন্তু বাচ্চারা খেতে পারে, কিন্তু তাদের সমস্যা হচ্ছে না মনে হচ্ছে, কিন্তু তাদের সমস্যা হচ্ছে যেটা চোখে দেখা যাচ্ছে না, কিন্তু ভিতরে ভিতরে তাদের অবস্থা খারাপ। টাইফয়েড হতে পারে, ক্যান্সার হতে পারে, বড় বড় রোগগুলো হতে পারে। কিন্তু আমরা যারা গার্ডিয়ান আছি দশ টাকা বিশ টাকা দিয়ে তাদেরকে ছেড়ে দিই যে স্কুলে চলে যাও, তারা যা খুশি তা খাচ্ছে, বেলপুরিটা খাচ্ছে। তো বেলপুরিটা যারা তৈরি করবে তাদেরকে অ্যাটলিস্ট যারা করতেছে তাদেরকে একটু বলবেন যে মামা তোমরা বাসায় একটু ভাইজো বা ভালো তেল দিয়ে ভাইজো, একটু সচেতন করলে হবে। আর যারা নতুনভাবে তৈরি করতে চান যে আমি সেল করব, আমারটা বাসায় ভাইজা আপনাকে আমি প্রমোট করব, যে বাসায় হাতে ভেজে ভালো তেল দিয়ে বলবে আমার কাছে বলবেন, আমি আপনাকে নিজে যে আমি প্রমোট করে দিয়ে আসবো আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান অথবা আপনার যে দোকানটা যে জায়গায় করবেন স্টল, একটা ফলিং টেবিল হইলেও হয়, একটা ফলিং টেবিলের ভিতরে আপনার স্কুল গেটের সামনে যদি দাঁড়ান একজন স্টুডেন্ট অথবা একটা মধ্যবিত্ত মানুষ যার একটু অভাব আছে, কিন্তু লজ্জার কিছু নাই, আমি তো চুরি করতেছি না ভাই, আপনি তো চুরি করতেছেন না, আমরা কষ্ট করে খাচ্ছি, হালাল ইনকাম করে খাচ্ছি। ব্যবসা হালাল জিনিস যদি হালালভাবে করেন, অনেক অনেক ব্যবসা আছে, সবগুলো তো হালাল না, মানুষের বডি পার্টস নষ্ট করে আপনারা যদি বিজনেস করেন, ওটা কোনোদিন হালাল হবে না, ঠিক আছে? হালাল জিনিসটাই আলাদা। হালাল জিনিস হচ্ছে মানুষ, মানুষের যে একটা খাবার খাওয়াবেন, এটা কতটুকু স্বাস্থ্যসম্মত, এই খাবারটা খেলে তার দশ বছর পরে কি হবে বা সে সুস্থ থাকতে পারবো কিনা, এটা হচ্ছে আলাদা। আপনার যে ভালো চিন্তাধারাটা, এটাই হচ্ছে হালাল চিন্তাধারা। আর যখনই আপনার মনে হবে যে না, আমি ব্যবসা করব, খাবারের ব্যবসা, ব্যবসাতে কোনো মানুষের যাতে ক্ষতি না হয়, যত টাকা প্রোডাক্টের দাম থাকুক আমি সেল করব, যার যে খাবার সে খাবে, যে খাবার নাই সে খাবে না। কিন্তু মানুষের সাথে একটু কথা বলতে হবে, বুঝাতে হবে যে ভাই, অনেকে কম্পেয়ার করবে। আসলে যারা কম্পেয়ার করে তারা তো মানে বুঝ বুঝতেছে না যে আপনি কি সেল করতেছেন, সবারই একই রকম মনে হয়। ভেজালের যুগে না সবাইকে আপনার ভেজাল মনে হয়, আসলকে নকলকে বোঝার কোনো ক্ষমতা নাই। তো আসল নকল বোঝানোর জন্য আপনি মানুষের সাথে কথা বলে, কমিউনিকেশন করে, তাদের সাথে কম্পেয়ার করে অন্য প্রোডাক্টের সাথে আপনি কখনোই পারবেন না। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার নিজের কনফিডেন্স থাকতে হবে। আপনি কি দিয়ে তৈরি করতেছেন মানুষের মাঝে বলতে হবে যে আমি সবচেয়ে দামি সয়াবিন তেল দিচ্ছি, fortified, omega three, low cholesterol, যেটা আমি বলি। আমার ফুড প্রতিষ্ঠানের যে খাবারগুলো আমি যেভাবে তৈরি করে মানুষের বোঝানোর চেষ্টা করতে হবে। আমার প্রতিষ্ঠান সম্পর্কে যদি কেউ জানেন, আমি মনে করি যে ব্যবসা করতে আপনাদের সুবিধা হবে। হ্যাঁ, আমি যে যুদ্ধটা করে আসছি ঝালমুড়ির জগতে, স্ট্রিট ফুডের জগতে, অনেক এখনও যুদ্ধ করতেছি, তবে এখন কমে গেছে। এখন কিন্তু আমার অতটা কথা বলতে হয় না, কারণ সবাই অলরেডি জানা গেছে যে মুড়ি মামা কি তেল ইউজ করে, মুড়ি মামা প্রতিষ্ঠানে কি কি খাবার সেল করে, হ্যাঁ, অথবা কতটুকু কোয়ালিটি ফুল, সে ফ্লেভার ব্যবহার করে না, কালার ব্যবহার করে না, হ্যাঁ, অতটা মজা না, মানে পাগল বানায় দেয় না কম টাকায়। কম টাকায় মজার জিনিস পাওয়া যায় ভাই, কিন্তু কখনো স্বাস্থ্যসম্মত পাওয়া খাবার পাওয়া যায় না। স্বাস্থ্যসম্মত খাবার একমাত্র হচ্ছে নিজের মায়ের হাতের খাবার, বউয়ের হাতের খাবার, বোনের হাতের খাবার, এটার কোনো বিকল্প হয় না। তবে একটা বিকল্প অপশন আছে, সেটা হচ্ছে হোমমেড খাবার। অন্য আম্মু, অন্য বোন, অন্য ভাবি যদি তৈরি করে সেটা আমাদের কাছে সেল করতে পারে, এটা অনেক ভালো। মানে বাসার, নিজের বাসার বিকল্প হোমমেড খাবারটা অন্যরা তৈরি তৈরি করে আমাদেরকে খাওয়াচ্ছে, এইটার বিকল্প কিছুই হতে পারে না। রেস্টুরেন্টও এটার বিকল্প হতে পারে না। হ্যাঁ, কেউ কেউ রেস্টুরেন্টে বা হোমমেড খাবারগুলো সেল করেন, ওকে, হতে পারে। তো এই বিষয় নিয়ে আমি কথা বলার চেষ্টা করতেছি। আর কে কোন পজিশনে আছেন, কে কতটুকু এগিয়ে গেছেন, আসলে আমি কারোর সম্পর্কে অতটা ধারণা নাই। কয়েকটা হোম পেজ থেকে আমি খাবার অর্ডার করছি, খাইছি, আলহামদুলিল্লাহ ভালো, দুই একটা ছাড়া। হ্যাঁ, তো দুই একটা আমি বল নাম বলবো না, তবে আমি আশাবাদী আপনাদের কাছে যে আপনারা অ্যাটলিস্ট তেলটা এক নাম্বার দেবেন। একটা খাবার খেয়ে যদি আমি জিতে যাই যে আমি একটা রোস্ট পাইছি, একটা ডিম পাইছি, সালাদ পাইছি, আর হচ্ছে টিক্কা পাইছি, রাইস পাইছি, ওকে, কত? ওয়ান সেভেন্টি। ওয়ান সেভেন্টি টাকা আমি কাউন্ট করলাম, এগুলো সব পাইছি। আমার কথা কোনটা জানেন? আপনি আরো বিশ টাকা বাড়ায় দেন, ওয়ান সেভেন্টি না ওয়ান নাইন টু হান্ড্রেড টাকা রাখেন। টু হান্ড্রেড টাকার ভিতরে একটা ডিম, একটা রোস্ট এবং একটা টিক্কা দিতে পারেন, অনেকে সালাদ দিতে পারেন, যা খুশি, না দিলেও এটা কোনো ম্যাটার না। কিন্তু আপনি যে তেলটা ইউজ করতেছেন নাম্বার ওয়ান, আপনি কম টাকা দিয়ে বেশি পরিমাণ দিয়ে দিতেছেন, কিন্তু আমি খাইয়া তৃপ্তি পাইনি, আমার গ্যাস হয়েছে, তাহলে কিন্তু আমি এটা খাবো না, কোনো দিনই আপনার কাছে অর্ডার করবো না। কিন্তু আমি বেশি টাকা দিয়ে কিনছি, আমার টাকার জন্য একটু কষ্ট লাগবে, কারণ টাকা কামাই করতে কষ্ট হয়, বাট আপনার খাবার খেয়ে আমার অসুবিধা হয় না, আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ এবং আপনার উপর বিশ্বাস থাকবে। আমি কোনোদিন খাবার অর্ডার করতে গেলে আপনার কথা চিন্তা করব যে না, ওনার খাবারটা তো খুব ভালো, যা টাকা যাক not matter. যারা টাকা চিন্তা করবে তারা কখনো ভালো খাবার খেতে পারবে না, একটা কথা মনে রাখবেন। যারা আপনারা আসছেন, কাজ করতেছেন এখানে নারায়ণগঞ্জ প্ল্যাটফর্মে, বিভিন্ন দেখলাম যে অনেক অনেক হোমমেড খাবার নিয়ে কাজ করতেছেন, আপনারা কিন্তু টাকা মানে পেটের খিদার জন্য কিন্তু কাজ করতেছেন না। সবাই কিন্তু এরকম না যে আমার বাত মানে ইনকাম করে বাসায় বাজার না করলে কিন্তু আমরা খেতে পারবো না, এরকম না। অনেক মানুষ দেখলাম যে তাদের সব কিছু আছে, কিন্তু তারা চাচ্ছে যে না, হোমমেড খাবারটা দিয়ে মানুষকে একটু যাতে সেফ থাকে, মানুষ যাতে একটু খেতে পারে, হ্যাঁ, নিজের একটা শখ। তো এইরকম মানুষ আমি অনেক বেশি দেখছি আমার দেখা মতে। তো যারা কাজ করতেছেন তারা আলহামদুলিল্লাহ কাজ চালিয়ে যান, মানে মনকে শক্ত করে কাজ চালিয়ে যান, সাকসেস একদিন আমাদেরই হবে। সবাই মিলে আমরা কাজ করব। আর সবার ভিতরে একটা ভালো, সবাই সবাইকে ফলো দিয়ে রাখবেন, সবাই সবাইকে ফলো করে রাখবেন। তারপরে আমরা বুঝবো যে কে কতটুকু পজিশনে আছেন, কে কাজটা কতটুকু দক্ষ সহকারে কাজ করতেছেন। আর যারা একদম মানে শুরু করতে চাচ্ছেন, যে আমরা বললাম যে পাঁচ থেকে ছয় হাজার লোককে আমরা পুরো নারায়ণগঞ্জ জেলার ভিতরে আমরা এটা কাজ শেখাবো অথবা তাদেরকে কর্মস্থল করে দিব। তো ভাইয়ারা যারা বেকার আছেন, কলেজ ভার্সিটিতে পড়তেছেন, অনেকের টাকা পয়সা খুবই অভাব, তারা একমাত্র আসতে পারেন। কিন্তু যাদের টাকা আছে তারা কখনো আসেন না। কারণ আপনারা যদি টাকা পয়সার জন্য আসেন তা আপনারা লোক নিয়ে কাজ করাতে হবে, লোক নিয়ে কাজ করা যাবে না। নিজে উদ্যোগ নিয়ে দুই ঘন্টা তিন ঘন্টা সেল দিলে কিন্তু হয়ে যাবে। এর যেরকম আপনার সকালবেলা বাসা থেকে আম্মু বানায় দিল, বোন বানায় দিল, ওয়াইফ বানায় দিল, রুটি, দুইটা রুটি একটু ভাজি, আপনার ওয়ান টাইম করে সার্ভিস করতে পারেন স্কুল গেটে, কলেজ গেটে, হিউজ সেল হবে। একটা খালি পোলিং টেবিল হইলেই চলবে। নুডলস রান্না করতে পারে বাসায়, হোমমেড নুডলসের কোয়ালিটি ভালো থাকতে হবে, যে কোনো ব্র্যান্ডের থাকতে হবে, যেটা সবাই খায়। আমরা বাসায় স্ট্রিট ফুডে যেগুলো ইউজ করে ওগুলো না, এগুলো তো মায় বানায় ফোলায় বেচছে, গন্ধ করে, বাজে জিনিস দিয়ে তৈরি করে। তেলটা ভালো দিতে হবে, মশলা তো মশলা যা থাকবে এনাফ। তো এই জিনিসগুলো আপনি যে বাজার করতেছেন, আপনার স্লিপটা যদি মানুষকে দেখাইতে পারেন লাইভের মধ্যে, আমরা দেখাই, যারা যারা কনফিডেন্স থাকে তারা তারা দেখাইতে পারে, কিন্তু এটা দেখাতে হবে। আপনি বাজার করতেছেন, আপনি স্লিপটা দেখেন কী তেল ইউজ করতেছেন, কী মশলাগুলো ইউজ করতেছেন, নো প্রবলেম। আপনারা নকল করবেন, নকল করার কোনো বিষয় না, সবাই বাই রান্না জানে, কিন্তু কেউ সাহস করে আসে না, এগুলো পরিশ্রমের কাম।
এসব জিনিস কিন্তু সবাই পারে না, এত ধৈর্য, এত কষ্ট, এত মানুষের কথা, হালাল টাকায় আপনি বাজার করে আরেকজনের খাওয়ায় দুইটা টাকা ইনকাম করবেন, এগুলো কিন্তু অনেক কষ্ট। মানুষ অনেক সময় ক্যান্সেল করে বা এগুলো খুব কষ্টের জিনিস, আমি বুঝি আপনাদের কষ্ট, আমি বুঝি। কিন্তু আমি যেটা বলছিলাম যে তিন ঘন্টা বা চার ঘন্টার জন্য যদি আপনারা কেউ কাজ করতে চান বাসায়, ফ্যামিলিরা এটা যদি করে দিতে পারে, যেমন ফুচকা, আপনার ভেলপুরি বাসায় ভাজলেন, না দোকানে সেল করলেন, ফলিংস টেবিলের উপরে সেল করলেন, পায়েস, কত কিছু আছে। অনেক ভাইয়ারা দেখলাম, আফুরা দেখলাম যেগুলো শুরু করে দিচ্ছে। আমরা পাঁচ বছর ধরে এইসব বিষয় নিয়ে কথা বলতেছি, কাজ করতেছি, অনেকের উৎসাহিত করতেছি। চিটাগং থেকে শুরু করে মিরপুর, এদিকে হচ্ছে গিয়া মুন্সিগঞ্জ কিছু ভাইয়া শুরু করে দিচ্ছে, ঢাকাতে কিছু ভাইয়া শুরু করে দিচ্ছে। তো আমি নারায়ণগঞ্জের জন্য আসলে অতটা কিছু করতে পারি নাই, আমি এই জন্য আমি দুঃখিত। কারণ নারায়ণগঞ্জে আমি অতটা হাইলাইটস হইও না, মুড়ি মামা অনেকে চেনে না, নারায়ণগঞ্জের মানুষ অনেকেই চেনে না, এটা হাস্যকর বিষয়। তো আমি মিডিয়াতে অনেক বেশি প্রচার হয়েছে, বা আমি বেশিরভাগ মানে আমাদের রিভিউ ঢাকা ফুড ব্যাংকে গেছে, কারণ যেই জায়গায় ঝালমুড়ির একটা তেল ছাড়া কেউ এটার ভিতর থেকে বের হতে পারে নাই, ঠিক আছে, সবাই একটা তেল দিয়েই সব কিছু করে, বাট এটা গভর্নমেন্ট থেকে নিষিদ্ধ, কারণ এই তেলটার ভিতরে কেউ একটু ভালো তেল দেয়, কেউ কোয়ালিটি দেয়, কেউ পাম অয়েল দেয়। যত খারাপ জিনিস দিবে তত মজা হবে, যত টেস্টিং সল্ট, ম্যাজিক মশলা, অন্য অন্য মশলাগুলো দিবে তত মজা হবে। কিন্তু আসলে মজা লাগাটা বিষয় না, কম টাকায় মজা দেওয়াটা ইম্পর্টেন্ট না, মানুষের স্বাস্থ্য ঠিক রাখাটা হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমরা যাতে মানুষের স্বাস্থ্য ঠিক থাকে, কিভাবে ঠিক থাকবে সেই বিষয় নিয়ে এই তেলটা ছাড়া আমরা কাজ করে যাচ্ছি। এখন কারো যদি লাগে যে ভাইয়া আপনি একটা মুড়ির রেসিপি দেন, আমাদের সাথে এই মুহূর্তে যোগাযোগ করেন, আমাদের ফোন নাম্বার আছে, হ্যাঁ ফোন নাম্বার আমাদের এই পেজে দেওয়া আছে, ইমো নাম্বার আপনার কালেকশন করে ওখান থেকে আপনার ভয়েসের মাধ্যমে আমরা বিদেশে কাজ শিখাইতেছি। আপনার সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে অনেকে ভাইয়ারা ফোন দিচ্ছে যে ভাইয়া আমাদেরকে একটু কাজ শেখান, মোমোস বানানো, বার্গার বানানো, একটু কোল্ড কফি, শেক এগুলো বানাবো, জুস বানাবো, ওকে কাজ শেখাই দিচ্ছি ভয়েসের মাধ্যমে, তাদের কাজ শেখাই দিচ্ছি একদম ফ্রিতে, কোনো কমিটমেন্ট, টাকা পয়সা নাই। আমাদের শাখা যদি কোনো সময় আমরা দিই, কোনো জায়গায় ফ্র্যাঞ্চাইজ দিই, তখন আমরা টাকা নিব, তার আগে আমরা কোনোদিন কারো কাছ থেকে টাকা নিব না। যারা উদ্যোক্তা তাদের কাছ থেকে কোনোদিন আমরা টাকা নিব না, এটা আমি বললাম, আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি তো এত মানুষকে হয়তো লিস্ট করছি যে এত মানুষ আছে যারা বেকার থাকতে পারে, তাদেরকে যে যেহেতু আর কাজ শেখাতে পারবো না, তবে এটা পারবো যে আমার এরিয়ার ভিতরে বা আমার যারা যারা উদ্যোগ হতে চান, উদ্যোক্তা বা কাজ শুরু করে দেন, ওই সময় উদ্বোধনের সময় যে একটু ভিডিও করতে পারি, প্রমোট করতে পারি, বা আপনারা ইনভাইট করলে আমি যেতে পারি, অথবা না ইনভাইট করেন কোনো সমস্যা না, আপনার কাজ করে যান। হুম আরেক আরেকটা বিষয় আছে যেটা হচ্ছে যে যে খাবারগুলা বাসায় আমরা খাই অথবা পেটে ক্ষুধা লাগলে খাই, পেটে ক্ষুধা লাগলে কি খাই? রাইস খাই, নাস্তা খাই। তো এর ভিতরে তেল কম কোনটায়, যেটা খালি গ্যাস্ট্রিক হবে না, এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাজ করা শুরু করে দেন। প্রতিদিন যদি আপনি হিসাব করেন নারায়ণগঞ্জ কয় হাজার স্কুল আছে, কিন্ডারগার্টেন থেকে শুরু করে অনেক স্কুল আছে। তো স্কুল গেটগুলোকে আপনারা প্রথম ফোকাস করতে হবে। এখানে অনেক কিন্তু শুধু বাচ্চারা আসে না, এখানে গার্ডিয়ান সহকারে আসে। তো গার্ডিয়ানের সামনে যদি আপনি একটা ভালো পরিবেশে একটা পলিং টেবিল নিয়ে যদি আপনি শুরু করে দেন, একটা হটপট থাকলো, সবার বাসায় স্ট্যান্ড হাজার, সবাই কিন্তু হটপট ইউজ করে, নুডলস রান্না করে, অন্য অন্য জিনিসগুলো আপনি যেটা পারেন, সিঙ্গারা পারেন, পুরি পারেন, এটা বাসা থেকে হোমমেড পাবে। আর ওই যে বললাম ভালো তেলটা দিয়া, ভালো তেলটা দিয়া যদি আপনি করেন, আমি আপনাকে প্রমোট করব। আর কোনোদিন বাইরে থেকে কিছু কেনা যাবে না, যেমন ফুচকার যে পাত্তিরা, যারা ফুচকা বেচবেন ফুচকা বেচতে পারেন, টকটা সুন্দর করে যদি না বানাইতে পারেন আমাকে ইনবক্স করেন, শিখিয়ে দেয়। ইউটিউব আছে, অনেক টিউটোরিয়াল আছে। তো যারা করতেছেন অলরেডি ব্যবসা হোমমেড ফুডের নারায়ণগঞ্জে, তারা চাইলে, তারা অনেক আগে আমি দেখছি যে অনেকে অনেক মেলাতে অংশগ্রহণ করেন, বিভিন্নভাবে কমিউনিকেশন করেন সবার সাথে, ঠিক আছে। কিন্তু আমি আসলে আপনাদের থেকে অনেক ছোট একজন মানুষ, মানে ক্ষুদ্র একজন মানুষ। আমি যতটুকু বুঝলাম যে এইভাবে তো আগানো যায়, আর খুব দ্রুত আগানো যেতে পারে আপনার একটা কমিউনিকেশনের মাধ্যমে, সবাই মিলে, মানে সবাই মিলে বলতে কি যারা বিজনেস করতেছে বা যারা এই ইউনিটটার ভিতরে আসতে চায়, হোমমেড ফুডের ইউনিটটার ভিতরে আসতে চায়, বা যারা মানুষের স্বাস্থ্য সচেতনতায় কাজ করতে চায়, মানুষের যাতে অসুবিধা না হয়, মানে যারা করতে চায় আর কি, তারা চাইলে সবাই মিলে একত্র হতে পারেন। যেমন একটা বড় পার্টি সেন্টার হতে পারে, একটা মানে পার্ক হতে পারে, সবাই মিলে একটা ভালো গেট টুগেদার করলে অনেক সুন্দর হয়। তো এটা আসলে এই রিস্কটা, ইয়াটা আমি নিব না, এই বিষয়গুলো অনেকে আছেন দায়িত্ববান, অনেক এগুলো আগে পরে করছেন, তো তাদের মাধ্যমে খুব সুন্দর করে একটা যদি আয়োজন করা যায়, একটা কমিটি গঠন করা, যেমন দশ জনের একটা কমিটি, যারা যারা সিনিয়র পার্সন আছেন, অনেক আগে থেকে কাজ করে যাচ্ছেন, হ্যাঁ, তারা কিন্তু অনেক ভালো বুঝবেন। তো এর ভিতরে সবার বক্তব্যগুলো শোনা, সবাই কি কি স্বপ্ন দেখতেছে নিজের দেশ নিয়ে, নিজের জেলা নিয়ে, হ্যাঁ, তো এইভাবেই কিন্তু আগানো যায়। নিজের পেজটাকে ওই জায়গায় মুখে বলা, আমি এই ফুড নিয়ে কাজ করতেছি, আমার এই পেজ, তখন দেখ যারা ব্যবসা করেন সবাই কিন্তু উদ্যোক্তা না। উদ্যোক্তা হচ্ছে যারা ভালো মাইন্ড নিয়ে কাজ করেন, দেশের সমাজের পরিবর্তন করতে চান, দেশের মানুষের জীবন ব্যবস্থাকে পরিবর্তন করতে চান, ভালো খাবার নিয়ে কাজ করতে চান, এরা হচ্ছে উদ্যোক্তা। আপনি একটা কন্ডেন্স মিল্ক দিয়ে, নর্মাল চিনি দিয়ে আপনি চা বানায় বেচলেন, আপনি উদ্যোক্তা হয়ে গেলেন, তা না। আনহেলদি খাবারের নিয়ে বা মানুষের ক্ষতি করে, এইগুলা কোনোদিন উদ্যোক্তা হতে পারে না। উদ্যোক্তা বিষয়টাই হচ্ছে আলাদা। entrepreneur এই নামটার অনেক ভারী নাম, সবাই entrepreneur হতে পারে না ভাই। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।